হ্যালো বন্ধুরা, welcome to my channel RannaRoshni, ভালোবাসার প্রতিটা স্বাদে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আমি আন্তরা আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি আলু বিরিয়ানি। তো চলো বানাই। কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম, এর মধ্যে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রাখা আলু আমি ভেজে নেব। আলুগুলো আমরা গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নেব। আর এই পুরো রান্নাটা আজকে আমরা সাদা তেলে করব। আলুগুলো এখানে ভাজা হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। তো আমি একটা গামলায় তুলে নিলাম আর ওই তেলেই আমি পেঁয়াজের বেরেস্তা বানিয়ে নেব। তো কুচিয়ে রাখা পেঁয়াজগুলো আমি দিয়ে ভেজে নিলাম। আর কম তেলে পেঁয়াজের বেরেস্তা বানিয়ে দেখো বেশ কড়মড়ে হয়, এটা আমার একটা টিপস কিন্তু। তো আমি পেঁয়াজের বেরেস্তাটা তুলে সাইডে রেখে দিলাম। আর এই কড়াইতেই আমরা আলুর দমের রেসিপিটা করব, যেটা আমরা বিরিয়ানির জন্য ইউজ করব। তো কড়াইতে তেল দিয়ে দিলাম, তার মধ্যে কুচনো পেঁয়াজগুলো দিয়ে দিলাম। হালকা ভাজা হওয়ার পরে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিলাম। আর আদা রসুন আর গোটা জিরা পেস্ট করে সেটা 2 চামচ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো আমি একটা বাটিতে জল দিয়ে গুলে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিলাম। চিকেন মশলা আর মিট মশলা দিয়ে দিলাম, তারপর জল দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম যাতে রঙটা সুন্দর হয়। জল দিয়ে মশলাটা মিডিয়াম ফ্লেমে কষিয়ে নেব। বিরিয়ানি মশলা দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিলাম। ফেটিয়ে রাখা দই 2 চামচ দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিলাম। 1 চামচ কেওড়া জল দিয়ে ভেজে রাখা আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। আলুগুলো যখন ভেজেছিলাম পুরোপুরি কিন্তু ফ্রাই হয়নি আমাদের, সেই জন্য আলু যাতে বয়েল হয় সেই অনুযায়ী জল দিও তোমরা। আমিও সেই অনুযায়ী জল দিয়ে নিলাম। এর মধ্যে কাসুরি মেথি দিয়ে দিলাম, তারপর ভালো করে মিশিয়ে নিলাম।
1 চামচ butter দিয়ে দেবো। বাটারটা পড়ছেই না, এই তো, হ্যাঁ পড়ে গেছে। এবার এটা আমরা ঢেকে দেবো ফ্লেমটা লো করে। ভুল ঢাকনাটা দিয়েছিলাম, তাই জন্য ঢাকনাটা পাল্টে দিলাম। আলুর দম আমার হয়ে গেছে। এবার আমি এই আলুর দমটা গ্যাস বন্ধ করে নামিয়ে নেব। আর এখানেই আমি একটা ডেচকিতে জল নিয়ে বসিয়ে দেবো। এবার আমরা রাইসের রেসিপিটা করব, বিরিয়ানির ভাতটা তৈরি করে নেব। তো জলটা ঢেকে রেখে দেবো যাতে গরম হয়ে যায়। এখানে জল আমার গরম হয়ে গেছে, তো এর মধ্যে আমি গোটা গরম মশলা দিয়ে দেবো। দারচিনি দিয়ে দিলাম, এলাচ দিয়ে দিলাম। আর আমার কাছে যা যা গোটা গরম মশলা ছিল, বড় এলাচ, লবঙ্গ, গোলমরিচ, সেগুলো দিয়ে দিলাম, তেজপাতা, গোটা জিরা। আমার কাছে বিরিয়ানির সব রকম গোটা গরম মশলা ছিল না, সেই জন্য আমি এগুলোই একটু বেশি করে দিয়ে দিয়েছি। তার মধ্যে আমি জলের মধ্যে তেল আর নুন দিয়ে দিলাম। এটা কিন্তু অবশ্যই তোমরা দিও, স্কিপ করো না কোনোভাবেই, কারণ কি না তেল না দিলে ভাতটা কিরকম আঠা আঠা হয়ে যাবে। কেওড়া জল দিয়ে দিলাম 1 চামচ, তারপর ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে আমি বিরিয়ানির চালটা 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, সেই জলটা ছেঁকে নিয়ে চালটা দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিলাম। এর মধ্যে যে আদা রসুন আর গোটা জিরে পেস্ট করেছিলাম সেটা 1 চামচ দিয়ে দেবো, দিয়ে ভালো করে জলটা মিশিয়ে নেব। দেখো কিছুক্ষণ পর আমার বিরিয়ানির চালটা বেশ 80% মতন সেদ্ধ হয়ে গেছে। পুরো কিন্তু সেদ্ধ করবে না, 80% সেদ্ধ করবে। এবার আমি জলটা ছেঁকে নেব। তারপর আমি আরেকটা ডেচকি বসালাম, তার মধ্যে আমি 2 চামচ ঘি দিয়ে দেবো। ঘিটা ভালো করে আমি ডেচকির গায়ের মধ্যে মাখিয়ে নিলাম, যাতে এটা আমার পোড়া না লাগে, কারণ বিরিয়ানিটা এবার আমরা দমে বসাবো। এতে এর মধ্যে যে আলুর দমটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো পুরোটা ছড়িয়ে ভালো করে লেয়ারিং করার জন্য। তো আমরা একটা লেয়ারেই সব কিছু করে দেবো, তো তাই জন্য আলুর দমটা দিয়ে ভালো করে ছড়িয়ে নিলাম পুরো আলুর দমটা দিয়ে। এরপরে যে চালটা আমাদের 80% সেদ্ধ হয়েছিল সেটা দিয়ে দিলাম। এর ওপরে পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে দেবো। কেওড়া জল 2 চামচ দিয়ে দিলাম। তারপর দুধ আমি এখানে 4 চামচ মতন দিয়ে দিলাম। বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। তারপর ঢেকে ও ঘিও দিয়েছিলাম আমি, ঘি 1 চামচ মতন দিয়ে এটাকে ঢেকে হামুল দিস্তে, হামুল না দিস্তে এটা বলতে পারবো না, সেটা দিয়ে আমি চাপা দিয়ে দিলাম। তোমরা কিছু ভারী জিনিস দিয়ে চাপা দিয়ে দিও। আর তোমরা চাইলে এখানে ফুড কালার ইউজ করতে পারো বা দুধের মধ্যে কেশর মিশিয়ে দিতে পারো। আমার কাছে কেশর সেই মুহূর্তে ছিল না, তাই জন্য আমি দিতে পারিনি। দেখো এটা প্রায় 7-8 মিনিট বাদেই আমার বিরিয়ানি তৈরি হয়ে গেছে। এখানে কত সুন্দর ঝরঝরে বিরিয়ানিটা হয়েছে দেখো। তোমরাও যদি এইভাবে বানাতে চাও একদম আমার রেসিপি ফলো করে বানিয়ে এরকমই ঝরঝরে তোমাদেরও বিরিয়ানি হবে। আর আলু বিরিয়ানিটা তোমরা বুঝতেই পারবে না যে চিকেন বিরিয়ানি খাচ্ছ না আলু বিরিয়ানি খাচ্ছ, এত সুন্দর হয়েছিল। দেখো কত সুন্দর ঝরঝরে হয়েছে বিরিয়ানিটা। লোভ লাগছে না? আমারও লোভ লাগছে এটা দেখতে দেখতে, এডিট করতে করতে সত্যি আমারও খুব লোভ লাগছে। তো অবশ্যই তোমরা এই বিরিয়ানিটা আমার রেসিপিটা বানিয়ে দেখো আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে। আর আমার এই রেসিপিটা দেখে তোমাদের কেমন লাগলো সেটাও কমেন্টে জানিও। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো আর সাবস্ক্রাইব করো আর বেল আইকনটা প্রেস করে দিও। Thank you আমার ভিডিওটা দেখার জন্য। আর ফেসবুকে আমাকে ফলো করতে কিন্তু ভুলো না।